আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা আজকে বর্গ সংখ্যা কাকে বলে এবং বর্গমূল কাকে বলে এই জিনিসটা আমরা শিখব। এর ধর্মগুলো কি, কোন সংখ্যাগুলো শেষে থাকলে সাধারণত বর্গ সংখ্যা কিনা আমরা দেখেই বুঝতে পারবো। এর জন্য কি বর্গ সংখ্যা কাকে বলা হয়? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ সংখ্যা বলা হয়। যেমন কোনো সংখ্যাকে পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে কি পাই? 5 স্কোয়ার সমান সমান কি পেলাম? 25। তাহলে এই যে বলা হচ্ছে এই গুণফলকে বলা হচ্ছে যে গুণফল পাওয়া যায় তাকে, এই গুণফলের তাকে কি বলা হয়? ওই সংখ্যার বর্গ সংখ্যা বলা হয়। কাকে এই গুণফলকে কাকে কি বলা হয়? 5-এর বর্গ সংখ্যা। ঠিক আছে, গুণফলকে 5-এর বর্গ সংখ্যা বলা যায়। অন্য একটা সংখ্যা নিতে পারি আমরা 7, 7 গুণ 7, 7 7 7 স্কোয়ার সমান 49। তাহলে এই 49টা কি বলবো? 7-এর বর্গ সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলোর পূর্ণবর্গ সংখ্যা কি হবে? স্বাভাবিক সংখ্যা কি এক না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 30 dot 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 যত দূর বলতে পারি। তাহলে এককে এক দ্বারা গুণ করলে কি হয়? 1 স্কোয়ার সমান 1। এভাবে আমরা লিখে নিচ্ছি। 2কে 2 দ্বারা গুণ করলে 2 স্কোয়ার সমান 4, 3কে 3 দ্বারা গুণ করলে 3 স্কোয়ার সমান 9। এভাবে গুণ করতে করতে আমরা 11 গুণ 11 করলে 11 স্কোয়ার সমান 121, 12 গুণ 12 12 স্কোয়ার সমান 140, ডট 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 ডট, 20 গুণ 20 20 স্কোয়ার সমান সমান 400। এই সংখ্যাগুলো পাবো, তাই না? এই যে তাহলে এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। এই যে গুণফলটা যে পেলাম, পূর্ণবর্গ সংখ্যা পেলাম এই গুণফলগুলো, ঠিক আছে? এই গুণফলগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা, এই গুণফল। এখন একটু লক্ষ্য করে দেখো এই বর্গ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক কি আছে দেখো তো, 1 1 4 4 9 9 6 6 5 5 6 6 9 9 4 4 1 1 0 0। তো সাধারণত কি কি পেলাম একক স্থানীয় অঙ্ক আমরা লিখবো? একক স্থানীয় অঙ্কে আমরা সাধারণত পেলাম কি, একক স্থানীয় অঙ্কে পাই কি কি পাই আমরা? 0 পেলাম, 1 পেলাম, তারপরে 4 5 6 এবং 9। সাধারণত একবার এটাই ঘটবে তা না, কিন্তু সাধারণত যদি কোনো সংখ্যার শেষে এই সংখ্যাগুলো থাকে তাহলে তারা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। ঠিক আছে, আমরা ধরে নেব স্বাভাবিক সংখ্যা এটা পূর্ণবর্গ একটা সংখ্যা হতে পারে, সবসময় হবে তা না, এটা কিন্তু বুঝতে পারবো। আর একক স্থানীয় অঙ্কে যদি এগুলো থাকে, একক স্থানীয় অঙ্কে যদি কি থাকে, এর ফাঁকা স্থান কি কি আছে? 2 3 9, 2 3 7, 8 এই চারটি সংখ্যা থাকে, তবে এগুলা পূর্ণবর্গ সংখ্যা হবে না, হবে না, হবেই না। হবে দশমিক যুক্ত বর্গ সংখ্যা হবে। একে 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 যদি আমরা বর্গমূল করে দশমিক হবে, হ্যাঁ, তাহলে এই সংখ্যাগুলো দেখে এই সংখ্যা, যেমন আমি যদি বলি 28, 28 কি একটা পূর্ণবর্গ সংখ্যা হবে না? 38 কি পূর্ণবর্গ সংখ্যা হবে না? এভাবে আমি যদি বলি 78 কি পূর্ণবর্গ হবে না, হ্যাঁ, 88 হবে না, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। 2 দিয়ে যে কোনো একটা সংখ্যা বলি 122, এটা পূর্ণবর্গ সংখ্যা না। এটা 3 দিয়ে যদি একটা সংখ্যা বলি 3 3 3, এটা কি পূর্ণবর্গ সংখ্যা না? একক স্থানে অঙ্ক 3 আছে। এই জন্য আমরা বলছি যে 2 3 7 8 থাকলে পূর্ণবর্গ হয় না। সাধারণত 0 1 4 5 6 9 এই অঙ্কগুলো যদি একক স্থানে অঙ্ক থাকে তাহলে সেগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি। এখন আমরা শিখব বর্গমূল কাকে বলা হয়। বন্ধুরা দেখো, বর্গমূল কোনো কনসেপ্টটা এখান থেকেই পাবো আমরা। কি বলা হচ্ছে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তবে সেই সংখ্যাকে গুণফলের বর্গমূল বলা হয়। দেখো এই সংখ্যাকে এই সংখ্যা গুণফল করলে গুণফলটা কত বলে 1, তাহলে একের এই যে গুণফলটা হলো যেটা আমাদের, সেই সংখ্যাকে এই সংখ্যাকে গুণফলের বর্গমূল, তার মানে এর বর্গমূল করলে 1 হবে। দেখো একের বর্গমূল কত কত হবে তাহলে, কার ইয়ে হচ্ছে 1। চারের বর্গমূল কত হবে তাহলে রুট ওভার 4। বর্গমূলকে সাধারণত আমরা রুট দ্বারা প্রকাশ করি, ইংলিশে রুট, বাংলাতে বর্গমূল বলা হয়। তাহলে 4কে আমরা যদি বর্গমূল করি তাহলে কত হবে 2 স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে যায় তাহলে 2, এই যে 4-এর বর্গমূল 2। এভাবে যদি আমরা 9-এর জন্য করি রুট ওভার 9 সমান সমান রুট 3 স্কোয়ার দেবো সমান সমান 3, স্কোয়ার রুট কেটে যায় 3, তাহলে কি বলবো 9-এর বর্গমূল হলো 3। উল্টা কথা না? এভাবে আমরা বর্গমূলগুলো নির্ণয় করতে পারি। এরপরে যদি আমি 16 দেই তাহলে কি লিখবো আমরা রুট ওভার 4 স্কোয়ার সমান সমান 16, ডট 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 ডট, এভাবে বর্গমূল নির্ণয় করি। বর্গমূল নির্ণয়ের দুটো পদ্ধতি আছে, এটা আমরা পরবর্তী ক্লাসে শিখবো। বন্ধুরা ক্লাসটা কেমন লাগলো এবং লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ক্লাস করার উৎসাহ প্রদান করবে।